আমরা কম বেশি প্রত্যেকেই চাই আমাদের বাড়িঘরকে নতুনভাবে সাজিয়ে তুলতে। সেই ঘর সাজানো জিনিসই হোক বা তোমাদের ব্যবহারযোগ্য কোনো জিনিসই হোক, দুরকমভাবেই কাজে লাগতে পারে এই জিনিসটা। হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী আর আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওটাতে আমি একটা মাটির বোতলে পেন্টিং করে দেখাবো। দেখতেই পেলে মাটির যেহেতু, সেই জন্য আমি এই বোতলটাকে আগেই জলে ভিজিয়ে নিয়েছি। তারপর যেরকমভাবে আমরা হোয়াইট কোটিং করি যে কোনো জিনিসের ওপর, সেরকমভাবেই আমি হোয়াইট কোটিং করে ফেলছি এই বোতলটার ওপরে। এই কিছুদিন আগে যখন গরমটা খুব বাড়াবাড়ি রকমের পড়েছিল, তখন এই বোতলটা একটা দোকানে আমি দেখতে পাই এবং এই রকম বোতল এখন প্রায় সব জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। আমি বোতলটা কিনে আনার পরে ফেসবুকে এরকম নানান রকমের বোতল দেখেছি, কিন্তু যাই হোক সেগুলো কেনা সম্ভব হয়নি। তো ভাবলাম যেটা আমার কাছে আছে সেটাই একটু পেন্টিং করে সাজানো যাক। যেহেতু মাটির জিনিস, সেই জন্য লোভ সামলাতে না পেরে পেন্টিং করতে বসে পড়লাম। তো প্রথমেই রং তুলি ধরে নিতেই যে রং দুটো আমার কাছে সবথেকে বেশি কাজে লাগে সেই রং দুটোই এখানে ইউজ করছি। একটা হলো সাদা আর একটা হলো লাল। লাল রংটা আমি পুরো এই বোতলটাতে করব না, শুধুমাত্র ওপরে মুখের দিকটাতেই করব। যদিও আমি একেবারে প্লেন বোতল কিনতে চেয়েছিলাম, কিন্তু সেরকম বোতল আমি পেলাম না মার্কেটে। আর এই বোতলটার মধ্যে কিছু খাঁজ কাটা ডিজাইন রয়েছে, তো সেই ডিজাইনটাকে মাথায় রেখেই আমি বোতলটাকে পেন্টিং করেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমের যে খাঁজটা রয়েছে সেই খাঁজে আমি লাল রংটা করে নিয়েছি, আর তার পরের পার্টটা থেকে আমি এখানে একটা পিঙ্ক কালার তৈরি করে নিয়েছি, সেই পিঙ্ক কালারটা করেছি। আর নিচের দিক থেকে হাফ পোর্শনে আমি পিঙ্কটার সাথে হোয়াইট মিশিয়েছি। হোয়াইটটা মেশানোর কারণ আছে, কারণ নিচের দিকে আমি যে পোর্শনটা করব সেটা ইয়েলো, আর ইয়েলো আর পিঙ্কটা মিশে গিয়ে যাতে অরেঞ্জেস একটা এফেক্ট না দেয়, তাই জন্য আমি এখানে হোয়াইট কালারটা মিশিয়েছি। আর তারপরে দেখো একটা গ্রিন কালার মিশিয়েছি। এই গ্রিন কালারটা মেশানোর কারণ আছে, কারণ এই যে বোতলের খাঁজ কাটা ডিজাইনটা রয়েছে সেখানে অনেকটা পাতা ফুলের ডিজাইন রয়েছে, আর নিচের দিক থেকে আমি গ্র্যাস ব্যাকগ্রাউন্ড একটা করব ভেবেছি, তাই গ্রিন কালারটা দিলাম। তো দেখতেই পাচ্ছ ইয়েলো আর গ্রিনটা মিশে কতটা সুন্দর লাগছে কালারটা। আর তারপরে নেক্সট বর্ডারটা আমি রেড কালার করেছি। তো আশা করছি যে তোমাদের কালার কম্বিনেশনটা ভালো লাগবে। এরপরে চলো পেন্টিংয়ের পালা। এরপর আমি যে ডিজাইনটা রয়েছে এখানে সেই ডিজাইনটাতেই একটু আরও বেশি কালারফুল করার চেষ্টা করছি। এখানে দেখো আঁকাই রয়েছে পাতাগুলো, তো সেই পাতাগুলোকে আমি এখন ডার্ক গ্রিন দিয়ে একটু কালার করে নেব। আর তারপর সেই পাতাগুলোকে খুব সুন্দর করে ড্র করে নেব, কারণ এর মধ্যে দেখো কিছু কিছু যে খাঁজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি পুরোপুরি কালার দিয়ে ভরবো না। এই কালারগুলো করার সময় মাথায় রাখতে হবে যে কালারটা যেন এই খাঁজ কাটা ডিজাইনের বাইরে না বেরিয়ে যায়, তাহলে কিন্তু জিনিসটা দেখতে খুব একটা ভালো লাগবে না।
তো পুরোপুরি প্লেন যদি হতো মাটির বোতলটা তাহলে এইরকম অসুবিধা হতো না, যেরকম খুশি আঁকা যেত। আমি সেরকমই চেয়েছিলাম, কিন্তু যেহেতু সেই বোতল পাইনি সেই জন্য আমি এই ডিজাইনটাকেই একটু ইলাবোরেট করে ডিজাইন করছি। তো তোমাদের আশা করছি ডিজাইনটা একদম শেষে ভালোই লাগবে। আমিও প্রথমে যখন করছিলাম একটু কনফিউজ ছিলাম যে আদতেও পরে কেমন লাগবে না লাগবে। তো যাই হোক, পরবর্তীকালে দেখে আমার খুব একটা খারাপ লাগেনি, তো তোমরাও দেখতে থাকো। এরপর আমি কিন্তু এই লাইনিংগুলোকে পুরো গ্রিন করে দিচ্ছি, আর কিছু কিছু ডিজাইন আমি অ্যাড করেছি, যেরকম এই গ্র্যাশ ব্যাকগ্রাউন্ডটা তোমাদের বললামই আমি অ্যাড করব। তো এখানে দেখো ছোট ছোট পাতা, কিছু ফুল আমি অ্যাড করব। এখানে এরকমভাবে ছোট্ট ছোট্ট পাতার ডিজাইন অ্যাড করছি যাতে জিনিসটা বেশি ফাঁকা ফাঁকা না লাগে। এরপর আমার একটা জিনিস খুব আঁকতে ইচ্ছে করছিল, সেটা হচ্ছে বাটারফ্লাই। তো বাটারফ্লাই কিভাবে আঁকবো, এখানে দেখো একদমই তুলির দুটো টিপস দিয়ে আমি বাটারফ্লাইটা ড্রয়িং করেছি। দুটো জাস্ট পাখনা আমি দুটো কালার দিয়ে করেছি, একটা রেড একটা পিঙ্ক। আর তারপরে এই ব্ল্যাক কালার দিয়ে সরু তুলি দিয়ে, যেটা আমরা কলকা করি সেই রকম তুলি দিয়ে আমি এইখানে বাটারফ্লাইয়ের বডিটা এঁকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, ছোট ছোট কিছু বাটারফ্লাই উড়ে যাচ্ছে। তো ভাবলাম যে বাটারফ্লাই যখন করেছি তাহলে ফুল তো করতেই হবে, কিন্তু তার আগে আমার তুলিতে কিছু ব্ল্যাক কালার অবশিষ্ট ছিল, তো আমি ভাবলাম সেটা দিয়ে কি করব। তো এই লাইনিংগুলো একটু করে নিয়েছি। রং নষ্ট করতে কিন্তু আমার একদম ভালো লাগে না, তো যতক্ষণ সেই রংটা থাকে আমি ইউটিলাইজ করতে চাই। তোমাদের কার কার এইরকম স্বভাব আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বরাবরই রং কিন্তু একদমই নষ্ট করতে ভালো লাগে না, কিন্তু যখন কোনো কিছু করা যায় না তখন তো সেক্ষেত্রে তুলিটাকে আমাকে ধুয়েই নিতে হয়, তো সেটা অপশনাল, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি চেষ্টা করি যে সেটাকে ইউজ করে নিতে। যেহেতু কোনো কিছু ভেবেই পেন্টিংটা করতে বসিনি, সেই জন্য এই বর্ডারিং করার সময় আমি ভাবছিলাম যে নেক্সট কী করব। আমার জিনিসটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো একটার পর একটা ডিজাইন আমি ভাবছিলাম যে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, কিন্তু কোনোটাই কিছু আমার মাথায় আসছিল না যে এর পরে আর কি করা যায়। তো ভাবছিলাম যে ওপরে যে ডিজাইনটা রয়েছে একদম দেখো ফুলের মতো, তো সেগুলোতে কিছু করা যায় কি না। তারপর আবার ভাবলাম যে সেগুলোতে করলে অনেক বেশি ব্যাপারটা অনেক ক্লামজি লাগবে, কিন্তু ট্রাই করতে তো ক্ষতি নেই। তো আমি ভাবলাম যে সেখানে কি কালার দেওয়া যায়। তো যেহেতু ফুলের মতো ডিজাইনটা আছে, তারপরে আমি ভাবলাম যে এটা একটু ডার্ক পিঙ্ক দেওয়া যায়। তো ডার্ক পিঙ্ক কালারটা আমি ততক্ষণ তৈরি করছিলাম। এরপর এই লাইনিংগুলো হোয়াইট কালার দিয়ে করেছি আর ফুলগুলো ডার্ক পিঙ্ক কালার ইউজ করেছিলাম। তোমাদের যদি বোতল পেন্টিংয়ের এই পুরো ভিডিওটা দেখতে হয় তাহলে অবশ্যই আমার পুরনো ড্রয়িংয়ের চ্যানেলে চলে যেতে পারো, সেখানে তোমরা পুরো ভিডিওটা টাইম ল্যাপসে দেখে নিতে পারো। আমি খুব তাড়াতাড়ি সেখানে ফুল ভিডিওটা আপলোড করব। আর এখানে আমি জাস্ট প্রসিডিওরটাই শেয়ার করেছি তোমাদের সাথে, যেটার মধ্যে আমি তোমাদের আমার ফিলিংসগুলোও শেয়ার করেছি যে এই পেন্টিংটা আঁকার সময় আমার ঠিক কী কী মনে হয়েছে। তো দেখো এখানে হোয়াইট কালার দিয়ে আমি একটু হাইলাইটও করছিলাম।
আর ওই চ্যানেলে পুরো ভিডিওটা আমি টাইম ল্যাপসে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে চাইলেও কিন্তু দেখে নিতে পারো। চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নিও। আর যারা যারা কলকা ক্লাসের জন্য এনকোয়ারি করছো তারা অবশ্যই কিন্তু আমাকে ইনবক্স করো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই আমাকে যোগাযোগ করে নিও ক্লাসের জন্য। আমার বোতল পেন্টিং প্রায় শেষের দিকে, এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল তাই একটু হোয়াইট আর পিঙ্ক ফ্লাওয়ার করে দিয়েছি। আর দেখো এই লাইনিংটাও একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য এখানে একটু ডট ডিজাইন করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ লাস্টে ফুলগুলো আমি এরকমভাবে করেছি। তো যেহেতু বাটারফ্লাই আছে সেই জন্য ফুল তো থাকা অবশ্যই দরকার, আর পাতার ডিজাইনটাও যেহেতু আছে সেই জন্য ফুলটা খুব বেশি দরকার। তো যাই হোক, এখানে একটু ব্ল্যাক কালার দিয়ে আমি ফিনিশিং টাচ দিচ্ছিলাম। আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কারণ অনেক দিন আগেই আমি এটা ড্রয়িং করেছি যখন পুরো গরমটা খুব ভালোভাবেই পড়েছিল, কিন্তু ভিডিওটা এডিট করা হচ্ছিল না কিছুতেই, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং বোতল পেন্টিংটাও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি তোমাদের একটু কিছু ভুল ত্রুটি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, সেখান থেকে আমি আরও অনেক কিছু শিখতে পারবো আশা করছি। এই হচ্ছে ফাইনাল লুকটা, দেখতেই পাচ্ছ কতটা কালারফুল লাগছে। আর এইটা আমি ভেবেছি যে ঘর সাজানোর জন্য প্ল্যান্টার হিসেবে ইউজ করব। অনেক সময় মানি প্ল্যান্ট বোতলের মধ্যে ভরে কিন্তু রাখা যায়। তোমাদের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানেই, চলো টাটা।